ভিডিও শুধু মজার জন্য, কেউ সিরিয়াস মানে নেবে না। ভিডিও দেখুন আর মজা নিয়ে ভুলে যান।
তাড়াতাড়ি চোরে। এই তো এটি ধিয়া নেবো, বিশ্বকর্মা পূজা চলে এসছে। ও দোকানি, ওটা ধিয়া দাও তো ভালো করে।
সাইকেলটা ধুয়া দাও গো তাড়াতাড়ি, বিশ্বকর্মা পূজা কালকে।
হ্যাঁ হ্যাঁ ধুয়া দাও ধুয়া দাও, দুটা সাইকেল তাড়াতাড়ি ধুয়া দাও,
তোর সাইকেলে আছু? আচ্ছা ওটা ধুয়া, তোর ধুয়ে দেবো, দাঁড়া।
তাড়াতাড়ি ধুয়া দাও, তাড়াতাড়ি ধুয়া দাও,
আচ্ছা দাঁড়া, ধুয়ে দিদি, ধুয়ে দিদি।
কালকে পূজা করতে হবে এমনিতে।
হুম হুম হুম
যাও তো, এই যে বিশ্বকর্মা পূজা কালকে, তাড়াতাড়ি ধুয়া দাও, চকচকে করে দাও পুরা।
হুম
দাও তাড়াতাড়ি ধুয়া দাও, তাড়াতাড়ি ধুয়া দাও। হয়েছে?
আসিছি গ্যারেজে, এটিটা গাড়িটা ধুয়ালেই। হ্যাঁ মোটর সাইকেলটা ধুয়া দাও তো একটু তাড়াতাড়ি, একটু মোটর সাইকেলটা ধুয়া দাও তাড়াতাড়ি।
হুম হুম দাঁড়াও দাঁড়াও,
তাই গো দোকানদার, গাড়িটা একটু ধুয়া দাও তো তাড়াতাড়ি।
না না, আমানকে আমানকে
সাইকেলটা সাইকেলটা আগে ধোয়া হবে, ঠিক আছে?
আরে আমার ঘরে পূজা আছে, একটু তাড়াতাড়ি ধুয়া দাও।
তারপরে আরে টানকেও ধুইতে সেটা হবে তো নাকি? ঘরে পূজা রইলে
পূজা রইলে আমানকেরও ঘরে পূজা আছে।
আগে তুমি টানকে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করার পর তারপর তোমারটা দেবো। টানকে আগে জিজ্ঞেস করো।
না না, আমার কে লাগু ধোয়াবে, তারপর তোমারটাও পরে ধোয়াবে লাস্ট।
আচ্ছা শুন, আমারটা আগু ধুয়া দাও, কালকে আমার ঘরে পূজা আছে, তোনের সাইকেল লিয়াবু, তোনকে বিনা পয়সায় মোটামুটি বামন ঠাকুর দিয়া পূজা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আমারটা আগু ধুয়ালে, ঠিক আছে? আগু আমারটা আগু ধুয়ালেই তারপরে তোনকে কালকে আমার দরকার যাবো, কালকে গাড়ি ধুয়া দেবো বামন ঠাকুর দিয়া, পয়সা টয়সা দিতে হবে নি। আগু আমারটা ধুয়া দাও তো দোকানদার, আগু আমারটা ধুয়া দাও।
তাহলে তোমার পূজা হবে, তোমার তাহলে পূজা হবে
হ্যাঁ কালকে তোনে চলে যাবো সব সাইকেল লিয়া।
তাহলে?
না? আমার একটু হালকা করে জলটা দিতে আমার গঙ্গাদের মতো।
আচ্ছা উলে লিয়া, তারপরে আমারটা যেন ধুয়া দেয়।
আচ্ছা টানকে কি ধুয়ে তার গাড়িটা ধুয়ে দেবো?
আমার
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা ঠিক আছে, তাহলে তারটা ধুয়ে দিই তাহলে, ঠিক আছে।
যখন পূজা করতে যাবে। ও তাহলে পয়সা থেকে কোনো লাগবে?
আর না না একটু ধুয়ে দিয়ে যাও, পয়সা লাগবে না তোমার, পাই যাও, পয়সা লাগবে না, গাড়ি ধুতে হবে আমাকে, পাই যাও। তা তাড়াতাড়িও সুদা, তাড়াতাড়ি কথা, সে টোটো দাঁড়িয়ে আছে সুদা, দাঁড়িয়েও ধুতে পারো সুদা।
ভালো করে ভালো করে চাকা চাকাগুলো চাকাগুলো ভালো করে ধোয়া, চাকাগুলো ঠিক হয়নি।
হ্যাঁ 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 ধুয়ে দিই, ধুয়ে দিই।
তেলটা একটু ভালো করে মারে দেবো, দেখতে বেশ সুন্দর করে ধুয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, মারি দাও, মারি দাও। ঠিক আছে ঠিক আছে।
পয়সা একটু বেশি নেবো, পয়সা বেশি দেওয়া হবে, ভালো করে একটু ধুয়ে দাও।
আচ্ছা হো হো।
তো বামন আইসেনি, কতবার আসতে কইলি সকাল সকাল আসতে কইলি যে তাড়াতাড়ি পূজাটা করিয়ে দেবো, তো এখনই আইলো নি। চল দেখি একটু রাস্তার দিকে দেখি, আয় দেখি বামন আইসেনি দেখি। চল একটু রাস্তার মাঝে দেখি বামন আইসেনি কিনা। তাকে বলে আইলি এই পাঁচ সাত দিন আগু কইলি যে একটু তাড়াতাড়ি যাব, একটু তাড়াতাড়ি আমার ঘরে পূজা আছে, হ্যাঁ পূজাটা করিয়া দিয়া তুমি যাই যাও তাহলে। তখনই আইলাম যে তো পূজায় তো অনেক টাকা খরচ হটে, কি করে আদায়টা করবো, কত পয়সা তো দিতে হবে বামনকে, কি করে টাকা এ করা যায় কত।
দেখো আমি যে তুমি পয়সা খোঁচা ওঠে তো আমি যে মোটর সাইকেল সাইকেল টাইকেল ধুয়া লইছে যে পূজা করবে তাই পূজা করবে নাই যায়নি।
হুম হুম
ওখানটা একটা পোস্টার দেখো, তাহানি যে কালকে তুমি কে আসছিল সে গাড়ি দোকানে বুঝলো। দেখো তারুমানকে কেন টাকা কোনো রকম পাগি করে খরচা মিছিল হবে।
তা কিরকম তানে আবার টাকা দিবে, ওরকম করলে কি তাহলে টাকা দিবে?
দেখো চাবি তো লাগিয়ে দিবে, চাবি লাগিয়ে দিবে। দেখ তারপর ওনকে কেন চাবি লেলবো, চাবি করে দিয়া কইবো যে তোনে আগে টাকা দে তারপর তোনকে সাইকেল ছাড়বো, নাহলে চাবি টাবি কিচ্ছু দেবো না।
ঠিক কথা কইছু, তোর বুদ্ধি আছে, তোর বুদ্ধি আছে। ওরকম করে উনকে কাছে চাবিটা গুলিয়ে আনবো, লিয়া তারপর করবো দে টাকা দে, পূজা হটে যে সেগুলো যে খরচ আছে তাকে দিতে হবে ঠাকুর মশাইকে। ঠিক আছে, তুই ভালো বুদ্ধি দিচ্ছিস, চল তুই ভালো বুদ্ধি দিচ্ছিস।
তারপরে ফাঁসবে উনি। তারপর
আজকে বিশ্বকর্মা পূজা, তার কইছি যে আজকে পূজাটা করলিতে সাইকেল গেছে। ও চ ওই তো ওটি ঢুকি দিই। হাই স্বপন জেঠু, হ্যাঁ এই চলে আসি, পূজা টুজা করবো।
হ্যাঁ আয় আসু। আচ্ছা ও সাইকেলটা একটু লাইন করে রেখে দে। আরে ঠাকুর মশাইয়ের জন্য তো চেয়ে আছে, তোকে জড়ও মুড়ি আলো। ঠাকুর মশাইকে কইছি কতবার সকালবেলা আসতে, এখনো আসেনি।
ওখুদ রেছিনি
দাঁড়া আমার সাইকেলটা
আমি তো রাস্তায় চেয়ে আছি কতবার ঠাকুর মশাই আসবে, আমার চেয়ে আছে, আমার অবস্থা খারাপ হয়ে গেল, ভোকও লাগছে, ঠাকুরও আসেনি অতক্ষণ, পূজা হবে কতবা হবে।
ঠাকুর লেইছনি?
ঠাকুর আসি, ঠাকুর মশাই যে পূজা করবে ওরকম আইসে, বুঝছো?
ও এই মেলা গাড়ি চলে আসছে তো।
হ্যাঁ মেলা গাড়ি আসে, এই যে ঠাকুর মশাইকে দেখি ফোনটা করবো, কত দূরে আছে দেখি।
হুম তাড়াতাড়ি আসো, আমার ভোগ লাগছে, খাইতেও হবে সুদা।
হ্যাঁ আয় দেখিয়া দেখি রাস্তা মা আছে কিনা।
সাইকেল পূজা দেবো বলে খাইনিও সুদা কদম আমি। আই কত আইসি রে।
কি গো বামন ঠাকুর, তোমার কি অতক্ষণে আসার সময় হয়ে গিয়েছি যে কতবার ঠাকুর মশাই এসে তোমাকে কতবার সকালবেলা আসতে কইছি, আর তুমি অতক্ষণ যে আইলে।
আমার তো ঘুম ধরেছে, কি করবো এখন? এই এই এলি পূজা হবে, করবো, চিন্তা নেই।
ঠাকুর মশাই যা করছো করছো তাড়াতাড়ি চলো, তুমি তো আসো অনেক দেরি করে, পূজাটা কোনো রকম করিয়া দাও।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। আমার সাইকেল পূজা হবে নি?
হ্যাঁ তোমারও সাইকেল পূজা হবে, দেরি তো করে ফেলছো, চলো আগু তাড়াতাড়ি পূজাটা করে দেবো, চলো।
হ্যাঁ
আমারটা কিন্তু আগে পূজা করতে হবে।
হ্যাঁ তোমার আগু আগু পূজাটা হয়ে যাও, আগু পূজাটা হয়ে যাও, পূজা হওয়ার পরে তারপর গাড়ি পূজা হবে। সাইকেলের কাছে চল দেখি, সাইকেল গাড়িগুলোর কাছে চল, ওনার কাছে চাবিগুলো আগে লেই, চাবিগুলা লিয়ে লেই তুই বামো ঠাকুর আইসেতে, আই রে তোকে চাবি টাবি গা দে, বামো ঠাকুর আইসেতে পূজা করবে।
হ্যাঁ কেন সে ঠাকুর এসে তো এটি তো পূজা করবে সাইকেল।
চাবিগুলা দে, চাবি ছাড়া হচ্ছে কি তাই পূজা করবে নি বামো ঠাকুর। আচ্ছা তোর
দেখ তোনকে চাবিটা দে, ঠাকুর দিতেছি, তারপর আবার যখন ঠাকুর বামো ঠাকুর পূজা দিতে আসবে ঠাকুর সাইকেলকে, তারপর দিয়ে দেওয়া হবে চাবিটা, আমি বি দেবো, দে।
হুম, চাবি কাউ হারিবেন তো?
না
আর হারি টারি গেলে
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ঠাকুরের কাছে রইবে এই জন্য।
না, ঠাকুর আছে তোরে আবার চুরি করে নিলে
না না তো এ করবে নি, চাবি দে,
না না
করবেন তো?
চাবি আগু ঠাকুর মশাই আইসেতে তুমি পূজাটা করে এলো, করে নিলে তোমাকে আবার
না মানে না, আরে দে
লিয়া পাই যাও।
চাবি দিয়ে
ও চাবি টাবি তো লিয়া নিলো, পূজা টুজা করবো বলে। বামন ঠাকুরকে আসতে গো।
পূজাটা পূজাটা করিয়া লইছি, বামোর কাছে লিয়া যে চাবিটা পূজা করিয়া লিয়া আইসলে আবার তো একা পূজা করবে, তখন চাবিটা দিয়ে দেবো, ঠিক আছে?
হুম ঠিক আছে, তাড়াতাড়ি আসতে কইব, দাঁড়িয়েছি কিন্তু,
হ্যাঁ বাবার একটু ডেকে লেছি দাঁড়া, আয়।
তাড়াতাড়ি।
পূজা কি শেষ হয়েছে? তাহলে চলো সেটি এবারে মোটর সাইকেল আর গাড়িগুলো আছে সেটা পূজা করে এলি।
বাবু, এটি পূজা করেছি।
চলো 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 তাড়াতাড়ি, তাহলে অনেকক্ষণ দাঁড়িয়েছি গো, সাইকেল গাড়িগুলো পূজা টুজা করিয়া দাও, তাহলে সকাল আসে টকা ঠাকুর মশাই আইসো তো তাড়াতাড়ি আইসো, পূজা টুজা করে।
তাই সবাই একটু আসছো, তাহলে তাড়াতাড়ি পূজাটা করো, তাড়াতাড়ি পূজাটা করো,
হ্যাঁ আসছি, এই যে ঠাকুর মশাই আসছে, ঠাকুর মশাই পূজাটা করিয়া দিবে। এই যে
তাড়াতাড়ি করো করো,
ওই ম্যাচিংটা কি তোরা ঠাকুর ধূপটা জ্বালিয়ে দিই।
তাড়াতাড়ি পূজা করো।
হ্যাঁ সরে একটু। ঠাকুর মশাই ধূপটা ল, এবারে ধূপটা ল, ধূপটা একটু দেখি ঢুকি দাও, একটু মন্ত্র টন্ত্র কও, মন্ত্র তো শুনতে পাইনি,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই মন্ত্র কি আরো কিছু মন্ত্র করতে আছে কি?
ল তাড়াতাড়ি পূজা করো। তাই মন্ত্র তো শুনতে পাইনি ঠাকুর, একটু মন্ত্র জোরে কও।
নম ত্রিশুলি নম মা কালী কি, মা কালী, মা মনসা বুড়ি।
মনসা বুড়ি এটি পূজা হবে কেন?
কি মনসা বুড়ি হবে কি হবে?
বিশ্বকর্মা ঠাকুর পূজা হবে।
আরে বিশ্ববিদ্যালয় মনসা বুড়ি না লাগলে এখন কে আইসে? আরে কি বিশ্ববিদ্যালয় মন্ত্র না
আমি তো যাই না, আমি কি বামো থাইলি কই বলছে
কি? তুমি যাও, আমি যা করবো তুমি শুনো কেন? আমি যা করবো তুমি নম প্রজাপতি নিমন্ত্রণ নম। হুম
গা কি কৌটো গো?
কি মন্ত্র কোটে গো? কি যদি তো হৃদয়ং নম হয়, কি মন্ত্র?
হ্যাঁ
একে ব্যা ঘর দিদা,
না না, এটা বিষ্ণু নম।
এটা বিশ্বকর্মা পূজার মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠাকুর মশাই, বিশ্বকর্মা পূজার বিশ্বকর্মা ঠাকুরের মন্ত্রটা করো, তাড়াতাড়ি পূজাটা করো।
হুম।
একটু ঘন্টিটা বাজাও, ঘন্টি যে বাজানি তুমি চলো, আমি যাইছি।
আর কাইনু বটে বামো ঠাকুর গেলে আসছে কি যদি তো হৃদয়ং নম। এ কি এটি বিয়ে ঘর ওটে?
আরে বামন ঠাকুর তো আইসে নি, আর তো বামন ঠাকুরের বেটা আসে, বামন ঠাকুরের তো হাগা হয়েছে, সে তো আসতেই পারছি না।
ও সে কোন রকম পূজাটা করে দিচ্ছ তো পাই যে চাবিটা তো ঘর পেয়েছি।
চাবি দিব দাঁড়া, চাবি দিব আগু তিনশো টাকা করে বারকা, কেন বামন ঠাকুরকে যে পয়সাটা দিতে হবে সেটা কাই পাবো?
হ্যাঁ কিসের তিনশো টাকা?
কিসের তিনশো টাকা?
এই যে বামন যে পূজা করে তাকে যে পয়সা দিতে হবে কাই পাবো পয়সা?
মানে
কতগুলা টাকা হচ্ছে গিয়ে পূজাটা করতে হবে।
মানে তোমার যে সে ঘরে পূজা করো ডর, আমার এই যে পয়সালে পূজা করো ডর।
হ্যাঁ ওই জন্য তো তোকে চাবি লিয়ে নিলি, পয়সা লিবো বলে, আর তিনশো টাকা করে বারকা, এই যে বারকা, তারপরে চাবি দেই।
তুমি তুমি যে কালকে যে কইলো যে সে মোটর সাইকেল দোকানে কইলো যে আমার গাড়িটা আগু ধুয়ে যাও, তারপরে আমার নাহলে তোকে সেটি ফ্রিতে পূজা করে দেবো।
আরে নাই কইলে তো তোনে আসতুনি, আর তোনে হচ্ছে পয়সাটা তো আর পাই কিনি, সেই জন্যই তো মিথ্যা কথা কইছি। দে পয়সা বারকা, লে চাবি লে পয়সা দে, তিনশো টাকা করে দে,
আমার কাছে দুশো টাকা আছে, দুশো টাকা লো, আর পরে একশো টাকা দেবো।
চাবি দে।
আমিও আর পরে দুশো টাকা দেবো।
হ্যাঁ হয়েছে।
হুম।